শরীরটা যখন খারাপ হবে তখন আমায় বলবি না, তুই খা। আমি তোকে খাওয়ার জন্য কিছু বলছি না। আমার কাছে কথা হলো তুই আমাকে মিথ্যা কথা বলিস আর আমাকে বোকা বানাস। বোকা,
<laughs> बात तो सही है।
বোকা, এটাই আমার নিজের সম্মানে লাগে যে আমি একটা বোকা।
হ্যাঁ, তুমি তো সত্যিই বোকা।
মানুষ যেটা বলে আমি সেটাই বিশ্বাস করি, তুই আমাকে যেটা বলিস আমি সেটাই বিশ্বাস করি।
কে বলছে তুমি বোকা? কে বলে
<laughs> बात तो सही है।
বোকা?
কেমন বলতো, তুই প্রত্যেকটা লোকের কাছে আমার কাছে সাধু সেজে থাকিস, সাধু কিচ্ছু জানিস না, এদিকে তলে তলে কাজ সারিস, সব কাজ সারিস।
হ্যাঁ, এটা তুই ঠিক বলেছিস।
আর আমার চোখে ফাঁকি দেওয়াটা খুব মুশকিল, তোকেও বলে দিয়েছি, তোর মেয়েকেও বলে দিয়েছি
কে বলা তুমি
যে আমার চোখে ফাঁকি দেওয়ার মতন চেষ্টাও করবি না।
আরে আমি ফেলাই।
বলেন কি?
তুই কেন বুঝতে পারছিস আমি রেগে বলছি না? তুই খা, তুই একটা পুরুষ, তুই বড় হয়েছিস, তোর যেটা ভালো লাগবে, তোর নেশা করতে ইচ্ছা করছে তুই করবি, করবি। আমি মানা করছি না সিগারেট খেতে, আমি মানা করছি না, প্রত্যেকটা পুরুষই খায়, তুইও খা, কিন্তু তুই আমাকে মিথ্যা কথাগুলো কেন বলিস?
ও
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
হুম,
সত্যি বলছি, আমি যে তোর সাথে কিভাবে সংসার করছি, আমি এটা সংসার করছি না সংসারে বসে আছি আমি বুঝতেই পারি না।
এবার খেলে তোমাকে আমি এবার খালি তোমাকে আমি বলে দেবো, ঠিক আছে?
আমি লোককে বড় বড় বোতলে মারাই,
যা, আমি
বলেন কি?
তুমি দেখো এত জোরে মারলা, গা হাত পা জ্বালা পোড়া করতেছে আমার।
তোর এই মুখ থেকে মিথ্যা কথা বলা, আমি মিথ্যা কথা বলা।
সাবস্ক্রাইব করে ঘন্টাতে জোরে থাবড়ে দাও যাতে নেক্সট ভিডিও মিস না যায়।